বন্ধুরা, আজ আমরা এমন এক ভয়ঙ্কর সত্যের কথা বলবো যা শুনলে শরীর কাঁপবে, মন শিউরে উঠবে। মানুষ ভাবে একটু মিথ্যা বললে ক্ষতি কি, কিন্তু জানো কি, গরুড় পুরাণে বলা আছে মিথ্যা বলার শাস্তি এত ভয়ঙ্কর যে আত্মা শত জন্মেও মুক্তি পায় না। আজকের ভিডিওতে আমরা শুনব মিথ্যা বললে আত্মা কোথায় যায়, কিভাবে নরকের যন্ত্রণা পেতে হয় আর কিভাবে সত্য কথা বলেই মানুষ মুক্তি লাভ করতে পারে। তাহলে চল শুরু করা যাক গরুড় পুরাণের সেই অমোঘ সত্য কাহিনী। প্রত্যেক মানুষ জন্মগতভাবে সত্যবাদী হয়ে জন্ম নেয়। একটি শিশুর মনে কোনো মিথ্যা থাকে না, কোনো ছলনা থাকে না। কিন্তু বড় হতে হতে সমাজের চাপে, ভয়ের কারণে, লোভের জন্য আমরা মিথ্যা বলা শুরু করি। গরুড় পুরাণে বলা আছে, যে মানুষ সত্যকে ত্যাগ করে সে নিজের আত্মাকেও অন্ধকারে ঠেলে দেয়। মিথ্যা শুধু অন্যকে ঠকায় না, তা নিজের কর্মফলকে কলুষিত করে। মিথ্যা কখনো ছোট হয় না। যে মিথ্যা আমরা বলি নিজের সুবিধার জন্য, সেটাই একদিন আমাদের জীবনের সর্বনাশ ডেকে আনে। গরুড় পুরাণে বিষ্ণু ভগবান স্বয়ং বলেছেন, সত্য ধর্মে প্রতিষ্ঠিত প্রাণী স্বর্গলাভ করে আর মিথ্যা বলিয়ে অধর্মের জালে পড়ে। গরুড় পুরাণে বর্ণিত আছে, যে মানুষ মিথ্যা বলে মৃত্যুর পর তার আত্মা যায় এক বিশেষ নরকে, অবিচি নরক, যেখানে চিরন্তন অন্ধকার আর আগুনের মিলন ঘটে। সেখানে আত্মাকে নিক্ষেপ করা হয় ফুটন্ত তেলের কড়াইয়ে। মিথ্যা বলার পাপীরা সেখানেই চিৎকার করতে থাকে, আমায় বাঁচাও, আমি আর মিথ্যা বলবো না। কিন্তু সেই চিৎকার কেউ শোনে না। ওরা সেখানে এক বছর নয়, হাজার বছর ধরে সেই যন্ত্রণায় ভোগে। গরুড় পুরাণ বলে, যারা ধর্মের নামে মিথ্যা বলে, অন্যকে ঠকায় বা নির্দোষ মানুষকে বিপদে ফেলে, তাদের জন্য আছে রৌরব নরক। সেখানে দণ্ডবাহকরা আগুনের বর্ষা দিয়ে শরীরে আঘাত করে, জীবন্ত অবস্থায় আত্মাকে ছিন্ন ভিন্ন করে ফেলে। মিথ্যা শুধু মৃত্যুর পর নয়, এই জীবনে করুণ ফল নিয়ে আসে। একজন মিথ্যাবাদী মানুষ কখনো শান্তি পায় না। সে সর্বদা ভয়ে থাকে যদি কেউ তার মিথ্যা ধরে ফেলে। একবার মিথ্যা বললে দ্বিতীয়বার আরও বড় মিথ্যা বলতে হয় সেটি ঢাকতে। এইভাবেই মানুষ নিজের জীবনটাকে জালে জড়িয়ে ফেলে। গরুড় পুরাণে বলা আছে, যে অন্যকে প্রতারণা করে সে আসলে নিজের আত্মাকেই প্রতারণা করে। মিথ্যা বলার পাপে মানুষ নিজের ভাগ্য নষ্ট করে ফেলে, তার ঘরে আসে কলহ, দুঃখ আর অশান্তি। মিথ্যা থেকে মুক্তির পথ। ভগবান দয়াময়। গরুড় পুরাণে বলা আছে, যদি কেউ নিজের পাপ স্বীকার করে, সত্যের পথে ফিরে আসে, তাহলে ভগবান তাকে ক্ষমা করে দেন। প্রতিদিন সকালে সূর্যোদয়ের সময় সত্যের প্রতিজ্ঞা করো, আজ আমি সত্য বলবো, সত্যের পথে চলব। এই একটি মাত্র প্রতিজ্ঞা তোমাকে মুক্তি দেবে। ভগবান বিষ্ণু বলেছেন, যে মানুষ সত্যকে ভালোবাসে সে আমাকেও ভালোবাসে। একবার এক রাজা ছিলেন, নাম তার বীর সিংহ।
তিনি ছিলেন শক্তিশালী, কিন্তু মিথ্যার আশ্রয়ে রাজত্ব করতেন। জনগণকে ঠকিয়ে কর আদায় করতেন, নিজের সুবিধার জন্য শপথ ভাঙতেন। মৃত্যুর পর যখন যমদূতরা এলেন, রাজা চিৎকার করতে লাগলেন, আমি তো সবার ভালোর জন্য মিথ্যা বলতাম। কিন্তু যমদূত বললেন, যে মিথ্যা অন্যকে কষ্ট দেয় সেটি মহাপাপ, তোমার গন্তব্য রৌরব নরক। তখন রাজাকে টেনে নিয়ে যাওয়া হল অন্ধকার গভীর নরকে। সেখানে ফুটন্ত ধাতুর নদীতে ফেলে দেওয়া হল তাকে। তার চিৎকার আকাশ ভেদ করে উঠল, কিন্তু সেখানে কোনো দয়া নেই, কোনো মুক্তি নেই, শুধু আগুন আর অনন্ত যন্ত্রণা। গরুড় পুরাণে শেষ অধ্যায়ে বলা আছে, সত্যই ব্রহ্ম, সত্যই ধর্ম, সত্যই মুক্তি। যে মানুষ সত্যকে ধারণ করে তার জীবনেই আসে শান্তি ও আলোক। সত্যবাদী মানুষকে মৃত্যুর পর যমদূত স্পর্শও করতে পারে না। তার আত্মা স্বয়ং বিষ্ণুলোকের পথে চলে যায়। সেখানে নেই কোনো দুঃখ, নেই কোনো ভয়, শুধু শান্তি, সঙ্গীত আর চির আনন্দ। বন্ধুরা, মনে রেখো, মিথ্যা হয়তো এক মুহূর্তে সুবিধা দেয়, কিন্তু তার ফল হাজার বছর ধরে আত্মাকে জ্বালিয়ে দেয়। সত্য হয়তো কঠিন, কিন্তু সেটাই মুক্তির পথ। আজ থেকে প্রতিজ্ঞা করো, আমি আর মিথ্যা বলবো না, আমি সত্যের পথে চলব। ভগবান বিষ্ণুর আশীর্বাদ তোমার সাথে থাকুক, সত্যের আলোয় তোমার জীবন পূর্ণ হোক। ওম সত্যায় নমঃ। যখন একজন মানুষ মিথ্যা বলে ও সেই মিথ্যার পাপ নিয়ে মৃত্যুবরণ করে, তার আত্মা প্রথমে দিকভ্রান্ত অবস্থায় ঘুরে বেড়ায়। যমরাজের দূত আসেন ভয়ঙ্কর রূপে জ্বলন্ত চোখ নিয়ে। তাদের হাতে থাকে লোহার শৃঙ্খল, তারা আত্মাকে টেনে নিয়ে যায় যমলোকের পথে। গরুড় পুরাণে লেখা আছে, যে জীব মিথ্যা দ্বারা ধর্মভঙ্গ করে, যমদূত তাকে বাঁধে শত শৃঙ্খলে। যমরাজের দরবারে যখন সেই আত্মা উপস্থিত হয়, যমরাজ বলেন, তুমি কেন সত্য ত্যাগ করলে? কেন অন্যকে প্রতারণা করলে? মিথ্যাবাদীর কোনো উত্তর থাকে না। তার সামনে প্রদর্শিত হয় জীবনের সমস্ত কাজের আয়না, যাকে বলে চিত্রগুপ্তের পাপ লেখা। সেই আয়নায় দেখা যায় সে কাকে ঠকিয়েছিল, কোথায় মিথ্যা বলেছিল, কাকে কাঁদিয়েছিল। আর সেই প্রতিটি কাজের জন্য নির্দিষ্ট হয় নরকের শাস্তি। গরুড় পুরাণে মিথ্যা তিন প্রকার বলে বর্ণিত। ১. লোভজনিত মিথ্যা, সম্পদ, টাকা বা স্বার্থের জন্য বলা। ২. ভয়জনিত মিথ্যা, শাস্তি বা লোকলজ্জার ভয়ে বলা। ৩. অধর্মজনিত মিথ্যা, অন্যকে ক্ষতি করার জন্য বলা। এই তিন ধরনের মিথ্যার জন্য তিনটি পৃথক নরকের বর্ণনা আছে।
১. লোভজনিত মিথ্যা, তপন নরক। যারা মিথ্যা বলে অর্থ উপার্জন করে, প্রতারণা করে, তাদের ফেলা হয় তপ্ত বালির মরুভূমিতে। সেখানে সূর্যের তাপ এত বেশি যে আত্মা জ্বলে পুড়ে ছাই হয়ে যায়, কিন্তু মৃত্যুর মতো মুক্তি মেলে না। ২. ভয়জনিত মিথ্যা, শাসন নরক। যারা ভয়ে মিথ্যা বলে, তাদের শরীরে শত শত বিষাক্ত সাপ জড়িয়ে ধরে। প্রতি মুহূর্তে দংশন হয়, আর সেই বিষ ধীরে ধীরে আত্মাকে জ্বালিয়ে দেয়। ৩. অধর্মজনিত মিথ্যা, রৌরব নরক। এটাই সবচেয়ে ভয়ঙ্কর। এখানে হাজারো যন্ত্রণার রূপ, লোহার বর্ষা, আগুনের নদী আর দানবীয় জীবেরা যারা আত্মার শরীর ছিঁড়ে খায়। এই নরকেই বহু যুগ ভোগ করতে হয়। এবার একটা গল্প বলি, শোনো। এক ছিল বণিক, নাম সুবুদ্ধি। সে মন্দিরে গিয়ে বলতো, ভগবান, আমার সব ব্যবসা সত্য পথে করি। কিন্তু আসলে সে নকল পণ্য বিক্রি করত, মানুষকে ঠকাত। একদিন তার মৃত্যু হল। যমদূত এসে বলল, তুমি ধর্মের নাম করে মিথ্যা বলেছ, তোমার স্থান রৌরব নরক। সুবুদ্ধিকে নিয়ে যাওয়া হল আগুনের গহ্বরে। সেখানে সে দেখল, যাদের ঠকিয়েছিল তাদের আত্মারা তাকে ঘিরে ধরেছে আর বলছে, এখন ভোগ করো তোমার মিথ্যার ফল। সে চিৎকার করল, ভগবান, আমাকে ক্ষমা করো। কিন্তু যমরাজ বললেন, ক্ষমা তাদেরই যারা জীবিত অবস্থায় অনুতাপ করে, তুমি দেরি করে ফেলেছ। গরুড় পুরাণ বলে, গৃহস্থ জীবনে যদি স্বামী স্ত্রী একে অপরের কাছে মিথ্যা বলে, তাদের ঘরে কখনো শান্তি থাকে না। একজন স্বামী যখন স্ত্রীর কাছে সত্য লুকায় বা স্ত্রী যখন মিথ্যা বলে ভালোবাসার নামে প্রতারণা করে, তখন ঘরের দেবতা সরে যান। মিথ্যা সংসারের শিকড়ে বিষ ঢেলে দেয়। সন্তানরা শেখে মিথ্যা, পরিবারে ভয় আর সন্দেহ জন্মায়। তাই গরুড় পুরাণে উপদেশ, পরিবারে সত্য থাকলেই লক্ষ্মী থাকে, মিথ্যা রুকলে দেবী সরে যান।
যে মানুষ নিজের ভুল স্বীকার করে, সে মুক্তির পথে প্রথম পদক্ষেপ রাখে। গরুড় পুরাণে বলা আছে, সত্য স্বীকারই অমৃতের দরজা। প্রতিদিন রাতে নিজের সঙ্গে একটু সময় কাটাও। নিজেকে প্রশ্ন করো, আজ আমি কোথায় মিথ্যা বললাম, কেন বললাম? তারপর চোখ বন্ধ করে বলো, হে বিষ্ণু, আমায় সত্যের পথে রাখো। এই সহজ অনুশীলনী ধীরে ধীরে মনকে পবিত্র করে। যে মানুষ সত্যে অটল থাকে, তার আত্মা মৃত্যুর পর আলোকিত পথে এগিয়ে যায়। যমদূত নয়, বরং দেবদূত আসে তাকে নিতে। সেই পথ সোনার আলোয় ভরা, যেখানে বাতাসে শোনা যায় সত্যম শিবম সুন্দরম। ভগবান বিষ্ণু নিজে বলেন, সত্যবাদী আত্মা আমার আসনে স্থান পায়। তাদের জন্য নেই কোনো নরক, নেই কোনো যন্ত্রণা, শুধু আনন্দ, শান্তি ও মুক্তি।
আজকের যুগে মিথ্যা আরও সূক্ষ্ম হয়েছে। ফোনে, সোশ্যাল মিডিয়ায়, ব্যবসায় মানুষ নিজেকে সাজায় মিথ্যার মুখোশে। কিন্তু মনে রেখো, ভগবানের চোখে কিছুই লুকানো নয়। যে মানুষ নিজের চেহারা বদলে অন্যকে বিভ্রান্ত করে, সে নিজের ভবিষ্যৎকে অন্ধকার করে ফেলে। এই অদৃশ্য শাস্তি, অস্থির মন, মানসিক কষ্ট, আত্মবিশ্বাসের ক্ষয়, এসবই আধুনিক নরকের রূপ। গরুড় পুরাণে মুক্তির পথ স্পষ্ট: সত্য বলো, অনুতাপ করো, দান করো এবং নাম জপ করো, ওম নমো নারায়ণায়া। যে প্রতিদিন সত্যের প্রতিজ্ঞা করে ও অন্যকে কষ্ট না দিয়ে চলে, তার সমস্ত পাপ ধীরে ধীরে দূর হয়। ভগবান বলেন, একটি সত্য উচ্চারণ হাজার পাপ মোচন করে। বন্ধুরা, জীবনে যাই ঘটুক, সত্যের পথ ছেড়ো না। মিথ্যা দিয়ে হয়তো আজ লাভ হবে, কিন্তু কাল সেই মিথ্যাই তোমার জীবন ধ্বংস করবে। গরুড় পুরাণের এই শিক্ষা আমাদের মনে করিয়ে দেয়, সত্যই ব্রহ্ম, সত্যই ধর্ম, সত্যই মুক্তির চাবিকাঠি। তাই বলি, সত্যের আলোয় জীবন ভরাও, মিথ্যার অন্ধকার থেকে দূরে থাকো। শেষে উচ্চারণ করো, ওম সত্যায় নমঃ, ওম বিষ্ণবে নমঃ, ওম শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। যদি এই ভিডিওটি তোমার হৃদয়ে ছুঁয়ে যায়, তাহলে সত্যের বার্তা সবাইকে জানাও। কমেন্টে লিখে দাও, আমি সত্যের পথে চলব। ভগবানের আশীর্বাদ তোমার জীবনে বর্ষিত হোক। জয় শ্রী বিষ্ণু। হরি ওম।